টঙ্গী থেকে অপহৃত যে হুজুর, মানে মসজিদের ইমাম, তাকে তো পাওয়া গেল কোথায়? পঞ্চগড়ে। পঞ্চগড়ে পাওয়া যাওয়ার পর উনি কিন্তু বিভিন্ন সংবাদ মাধ্যমে উনি সাক্ষাৎকার দিচ্ছেন, কন্টিনিউয়াসলি সাক্ষাৎকার দিয়ে যাচ্ছেন। অথচ উনি নাকি ভীষণভাবে অসুস্থ ছিলেন, কথা বলতে পারতেছিলেন না, জ্ঞান হারা হয়ে গেছিলো, তার ব্রেনে টিউমার ছিল যেটা নাকি অপারেশন হয়েছিল, ভীষণভাবে উনি ডায়াবেটিস দ্বারা আক্রান্ত, এছাড়া আরও অন্যান্য নানা রকম শারীরিক অসুবিধা। কিন্তু এত কিছুর পরেও উনি কিন্তু ওয়ান আফটার অ্যানাদার সাংবাদিকদের সাথে কথা বলে যাচ্ছেন। এবং শুধু তাই না, একটা জায়গা দেখলাম যে একটা মুসল্লিদের সমাবেশে উনি রীতিমতো বক্তৃতা দিয়ে ফেললেন, রীতিমতো বক্তৃতা দিয়ে ফেললেন। অথচ তাকে পাওয়া গেছে জাস্ট একদিন আগে, এখন থেকে কয়েক ঘন্টা আগে, হয়তো 25-30 ঘন্টা আগে। তো এর মধ্যে উনি ম্যারাথন কিন্তু বক্তব্য দিয়ে যাচ্ছেন। তো এটাই তো নির্দেশ করে আসলে ঘটনাটা কতখানি সুপরিকল্পিত। যেখানে ওনার হাসপাতাল বেডে শুয়ে থাকা উচিত, চিকিৎসা নেওয়া উচিত, সেখানে সেটা না করে কমপ্লিট বিশ্রামে না থেকে উনি একেবারে ওয়ান আফটার অ্যানাদার সবাই বক্তৃতা দিচ্ছেন, তারপরে উনি সাংবাদিকদের সাথে সাক্ষাৎকার দিচ্ছেন। তো এরকমই একটা সাক্ষাৎকারে উনি কিন্তু খুব সুন্দরভাবে বললেন যে যারা তাকে অপহরণ করে নিয়ে গেছিলো তাদেরকে বাংলাদেশি মনে হয় নাই এবং তারা নাকি প্রমিত বাংলা ভাষায় কথা বলছিল। এখানে হুজুরদের পক্ষে কি জানা আসলে সম্ভব যে প্রমিত বাংলা ভাষা কোনটা? এনারা তো পড়াশোনা করছেন কওমি মাদ্রাসায়, যেখানে নাকি বাংলাও আসলে শেখানো হয় না। তাহলে কোনটা চলতি বাংলা ভাষা, কোনটা বাংলাদেশের বাংলা ভাষা, আর কোনটা প্রমিত বাংলা ভাষা, এটা বোঝা তো একটু শক্ত, ঠিক না? আমি তারপরে যদি ধরে নেই যে চোখে প্রমিত বাংলা ভাষায় কথা বলছে, তাহলে ধরে নিতে হবে, এবং চেহারা ছবি দেখে তার বাংলাদেশের মানুষ মনে হয় নাই, তাহলে আমরা ধরে নিতে পারি ভারতের, তাই না? আমরা তাহলে ধরে নিতে পারি ভারতের, কারণ ভারতেও তো ওই যে বাংলাভাষী লোকজন আছে এবং ওখানে ওই প্রমিত বাংলা ভাষায় কথা বলে নদীয়া অঞ্চলের লোকজন, এটাও তো আমরা জানি। তো যদি ঘটনা সেটাই হয়ে থাকে, অর্থাৎ তাকে অপহরণকারীরা যদি ভারতের হয়ে থাকে, এবং এটাও বলা হচ্ছে যে তাকে নাকি তারা ভারতে নিয়ে যেতে চাইছিল, যে পঞ্চগড় পর্যন্ত নিয়ে গেছিলো, ওখান থেকে নাকি ভারতে নিয়ে যেতে চাইছিল।
তো ঘটনা যদি এটাই সঠিক হয়ে থাকে তাহলে বাংলাদেশের ইসকনের বিরুদ্ধে বিষোদ্গার করা হচ্ছে কেন, এটা তো বুঝলাম না। বাংলাদেশের ইসকনের লোকজন তো আর ভারতের লোক না, তাই না? ভারতের সদস্য না বা ভারতের নাগরিক না। বাংলাদেশের ইসকনে বাংলাদেশের হিন্দুরাই হলো সদস্য। তো ভারতের লোকজন তাকে অপহরণ করে নিয়ে যাওয়ার চেষ্টা করলো এবং তাকে নিয়ে আসলে কী করতো কে জানে, মানে এমন কি গুরুত্বপূর্ণ ব্যক্তি উনি যে ওনাকে ভারতে নিয়ে যেতে হবে। এমন তো কোনো গুরুত্বপূর্ণ কোনো ব্যক্তি না, ওনাকে তো কেউ চিনতও না। এই অপহরণ করার পরে এখন ওনাকে চেনে। এখন ওনার নাম আমরা জানি মহিবুল্লাহ, রাইট? এবং উনি ওই টঙ্গীর কি একটা মসজিদের উনি খতিব। তো উনি যদি নিজে নিশ্চিত হয়ে থাকেন তাহলে উনি কেন বলছেন না যে এর সাথে বাংলাদেশের কোনো সম্পর্ক নেই, বাংলাদেশের কোনো হিন্দুদের সম্পর্ক নেই, ইসকনের সম্পর্ক নেই? উনি তো একবারও সেটা বলছেন না। ওনার সহযোগী যারা আছে তারা তো দিব্যি ওনার মুখটা বন্ধ করে দিয়ে তারা একতরফা ওই ঢোল পিটাচ্ছে, প্রপাগান্ডা চালাচ্ছে শতমুখে, হাজারো মুখে, লক্ষ মুখে যে এর পিছনে ইসকনের সদস্য জড়িত। অর্থাৎ এখন ইসকনকে কী করতে হবে, বাংলাদেশের নিষিদ্ধ ঘোষণা করতে হবে। তো এই ভদ্র লোকটা উনি এই যদি এসে বলেন যে না, যারা তাকে অপহরণ করছিল তারা ছিল ভারতীয়, আমার কাছে মনে হয়েছে তারা কোনোভাবেই বাংলাদেশি না, এখানে বাংলাদেশের এক কোনো ইসকন অথবা কোনো হিন্দু টিন্দুকে এখানে জড়িত টড়িত ছিল না, তা এই স্টেটমেন্টটা উনি কেন দিচ্ছেন না? এখন আমি যদি তর্কের খাতিরে ধরে নেই যে আল্লাহর অস্তিত্ব আছে, কোরআন আল্লাহর বাণী, ইসলাম একমাত্র সত্য ধর্ম, তাহলে এইখানে এই যে বয়োবৃদ্ধ ভদ্রলোকটা দেখেন একেবারে কি সুন্দর সুন্নতি দাড়ি, তাই না? সে তো শুভ্র, দেখলে কিন্তু শ্রদ্ধায় অবনত হয়ে আসবে যে কারো মাথা। তো উনি একমাত্র সত্য ধর্ম ইসলামের অনুসারী এবং উনি মানুষকে নামাজ পড়ান, ইসলাম শিখান। এখন উনি যদি একটা সত্য জিনিসকে গোপন করে একটা নির্দিষ্ট সম্প্রদায়ের উপরে এখন যে প্ল্যান যেটা চলছে যে একটা অত্যাচার শুরু হবে বা করার জন্য কিছু মানুষ রেডি হচ্ছে, তো এই ধরনের একটা ম্যাসাকার যদি হয় তাহলে উনি কি মনে করেন যে তাহলে কিয়ামতের মাঠে বিচারে আল্লাহ তাকে কোনো শাস্তি দিবেন না? নাকি মনে করেন যে হিন্দুদের মারলে কি, কাটলে কি, হিন্দুদের মন্দিরে বা ইসকনের মন্দিরে যে হামলা চালালে, ভাঙচুর করলে, আগুন জ্বালালে, তাদের পিটিয়ে হত্যা করলে আল্লাহ বরং আরও খুশি হবে, সেখানে 72টার জায়গায় হয়তো আরও 10, 5, 20টা, হয়তো 100, 150, 200টা হয়তো ওর বেশি দিবে। উনি কি সেইটা মনে করেন নাকি? বুঝছি না তো।
মজার ব্যাপার হচ্ছে, আমি কিন্তু এই ভদ্রলোকটার অনেকগুলো সাক্ষাৎকারের যে ভিডিও ক্লিপ এটা দেখলাম। ওই জায়গাতে উনি হ্যাঁ বলছেন যে যারা তাকে অপহরণ করে নিয়ে গেছিলো তাদের ভাষা শুনে মনে হয় না যে তারা বাংলাদেশের। তবে উনি কিন্তু একটা সাক্ষাৎকারেও আমি দেখলাম না যে উনি বলছেন যে ইসকনের লোকজন তাকে ধরে নিয়ে গেছিলো বা ইসকনের লোকজন তাকে ভয়ভীতি দেখাতো। এই কথাটা ওনার মুখ দিয়ে আমরা শুনিনি। আমরা শুনছি ওনাকে যারা এই যে ধরে নিয়ে যাচ্ছে, এই যে লোকজন যারা, অর্থাৎ ওনাকে যারা এখন খাতির যত্ন, টেক কেয়ার করছে, তারাই কিন্তু বারবার বলছে যে ওই মসজিদে নাকি বার কয়েক, মানে ওই চিঠি দেওয়া হয়েছে কি যে অখণ্ড ভারতের পক্ষে কথা বলতে হবে, তারপরে কি বিএনপি এনসিপি এদের বিরুদ্ধে কথা বলতে হবে। তো এই কথাটা অবশ্য বিএনপি আর এনসিপির বিরুদ্ধে কথা বলতে হবে, এই হুজুর সেটা বলছেন, কিন্তু এটা যে ইসকন চিঠি দিত, ভয়ভীতি দেখাতো, এই ধরনের বক্তব্য হুজুর দেন নাই। যদি সেটাই হয়ে থাকে তাহলে তো দেখা যাচ্ছে যে এই হুজুরের থেকে তার যে আশেপাশে সাঙ্গপাঙ্গ তাদের উৎসাহ অনেক বেশি এবং তারাই বস্তুত মোটামুটি একটা দৃঢ় অঙ্গীকার করে ফেলছে যে যে কোনো মূল্যে বাংলাদেশে একটা গণ্ডগোল গ্যাঞ্জাম হতেই হবে। এখন প্রশ্ন হচ্ছে যে এখন বাংলাদেশে যদি এ ধরনের একটা গণ্ডগোল গ্যাঞ্জাম বা ফ্যাসাদ কেওয়াস করা যায় তাহলে লাভ কাদের, লাভ কার? আমার কাছে কেন জানি মনে হচ্ছে যে এখানে যতটা না ইসলামী শাসন প্রতিষ্ঠা বা গনিমতের মাল পাওয়ার ধান্দা, তার থেকে লাভ হচ্ছে বর্তমান সরকারের। আমার কাছে এটা এরকম মনে হচ্ছে। কারণ সেক্ষেত্রে এই যে আগামী কিছুদিন পরে ইলেকশন দিবে, মানে ফেব্রুয়ারি মাসে ওই 2026 সালে, তাহলে এটা তখন বলা যাবে যে বাংলাদেশে একটা গণ্ডগোল গ্যাঞ্জামের পরিস্থিতি চলছে, এখন নির্বাচন করার পরিবেশ নাই। এবং তাতে লাভ হবে কাদের? তাতে লাভ হবে জামায়াত ইসলাম এবং অন্যান্য ইসলামপন্থী দল এবং এনসিপি এদের। কারণ প্রকারান্তরে ক্ষমতায় না গিয়েও অফিসিয়ালি এরাই তো আসলে ক্ষমতায়, তাই না? তাহলে বিনা ইলেকশনে যদি আরও কয়েক মাস বা আরও 2-1 বছর ক্ষমতায় ভোগ করা যায়, খারাপ কি? আমার কাছে তো এটাই মনে হচ্ছে এখন যে এটার পিছনে এখন খোদ সরকারেরই কোনো ইঙ্গিত আছে কি না। ডক্টর মোহাম্মদ ইউনূস তো উনি ক্ষমতা থেকে যেতে চান না, উনি তো বিভিন্ন সাক্ষাৎকারে উনি ইঙ্গিত দিয়েছেন লোকজন নাকি তাকে আরও 5 বছর, 10 বছর, 50 বছর পর্যন্ত ক্ষমতায় চায়। তো সেই কাজটা, সেই আশা পূর্ণ হতে হলে অ্যাটলিস্ট 5 বছরও যদি পূর্ণ হতে হয় বা 1 বছরও যদি এক্সট্রা ক্ষমতায় থাকতে হয়, তাহলে তো দেশে এমন একটা পরিবেশ পরিস্থিতি তৈরি করতে হবে যাতে বলা যায় যে বাংলাদেশে এখন আর নির্বাচন করার মতো পরিবেশ নাই। কি বিষয়টা সেরকম মনে হয় না? ধন্যবাদ।